হ্যালো গালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার দলে আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়েছি। আমি আপনাদের সামনে আব্দুল্লাহ রিফাত। আজকে আপনাদের মাঝে আমরা গালিব আবরার ভাইয়ের লেখা তৃতীয় চোখ গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রথম পর্বটি আপনাদের ভালো লেগেছে, সেই অনুপাতে আমরা দ্বিতীয় পর্বটি নিয়ে এসেছি। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাবে। শুরু করার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাবার মুখে ভয়ঙ্কর এক হাসি দেখে আমার কলিজায় যেন পানি নেই। তাজা তাজা তিনটা চোখ বাটিতে রাখা, চোখগুলো যেন আমাকে কিছু বলতে চায়। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, বাবা এসব কি? বাবা বলল, তোর মা বলল তুই নাকি রাতে ঘুমাতে পারস না, তাই তোর জন্য এগুলো পাঠিয়েছে, এটা খেলে খুব সুন্দর করে ঘুম দিতে পারবি, নে খেয়ে নে মা। এটা বলে বাটিটা আমার দিকে এগিয়ে দিল। আমি আর ঠিক থাকতে পারলাম না, পেটের ভেতর থেকে সব উল্টে বেরিয়ে আসতে চাইছি। মুখ চেপে এক দৌড়ে চলে গেলাম ওয়াশরুমে। গিয়েই গদগদ করে বমি করে দিলাম, বমি করে কান্না করে দিলাম। কি হচ্ছে এগুলো, বাবা এমন কেন করছে? কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে ভয়ে ভয়ে বের হলাম। দেখলাম বাবা সেখানে নেই, আর বাটিটাও নেই। তাড়াতাড়ি মেইন দরজা বন্ধ করে বাবার রুমের দিকে গেলাম। কয়েকবার ডাক দিলাম বাবা বাবা বলে, কিন্তু রুম থেকে কোনো সাড়া শব্দ পেলাম না। তাই দরজাটা হালকা ধাক্কা দিয়ে উকি মেরে দেখলাম বাবা আছে কিনা। কোথাও বাবাকে দেখতে পেলাম না। গেল কোথায় সে? ভাবলাম আজকে তার রুমে প্রবেশ করে দেখব সে কেন কাউকে তার রুমে ঢুকতে দেয় না, কি রহস্য লুকিয়ে রয়েছে, কেন এমন অদ্ভুত আচরণ করছে। বাবার রুমে প্রবেশ করতে যাব এমন সময় মেন দরজায় টোকা। আমি চমকে গেলাম, বুকে থুথু দিয়ে আস্তে আস্তে দরজা খুলতে গেলাম। এই সময় আবার কে এলো? দরজা খুলে দেখলাম বাবা দাঁড়িয়ে আছে। বাবার হাত পায়ে ক্ষতচিহ্ন, সেখান থেকে ছুপ ছুপ করে রক্ত বের হচ্ছে। আমি অবাক হয়ে বললাম, বাবা তুমি বাইরে কখন গেলে? এত ক্ষতচিহ্ন কিসের? কি হয়েছে তোমার? বাবা একটু রাগের স্বরে বলল, তোর মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম। তুই মাদ্রাসা থেকে কখন এসেছিস? আমি যেন আকাশ থেকে পড়লাম। বাবা যদি বাইরে থাকে তাহলে একটু আগে আমি কাকে দেখলাম যে আমাকে চোখগুলো খাওয়ার জন্য বলছিল? আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বাবা কিছু না বলে আমাকে পাশ কাটিয়ে তার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। বাবা কি করার চেষ্টা করেছে, কিছু একটা তো লুকোচ্ছে সবার কাছ থেকে। এটা তো স্বপ্ন ছিল না, বাবার রূপে সে কে ছিল তাহলে? আর তখন কি সত্যি অ্যাক্সিডেন্ট হতে বাবাকে দেখছিলাম মাদ্রাসার সামনে? তাহলে অ্যাক্সিডেন্ট হতে আমি ছাড়া কেউ খেয়াল করলো না কেন? আমি আর কিছু ভাবতে পারছি না, সবকিছু উলট পালট হয়ে যাচ্ছে আমার।
আমি তাড়াতাড়ি রুমে গিয়ে ভাইয়াকে ফোন করলাম এসব হচ্ছে বাসায় তা জানানোর জন্য, কিন্তু ভাইয়া ফোন উঠালো না। কয়েকবার চেষ্টা করলাম। এভাবে কখন যে বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুম গিয়েছে তা জানি না। একটা ভয়ানক স্বপ্ন দেখে আচমকা ঘুমটা ভেঙে গেল কিছু শব্দ শুনে। দেখলাম আমি ঘামে ভিজে গিয়েছি। স্বপ্নটা মনে করার চেষ্টা করলাম। চারজন কালো কোট টাই পরা মানুষ আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। সবার মাথায় কালো রঙের টুপি, তাদের মুখগুলো অস্পষ্ট এবং ঘোলাটে। তারা একটা কফিন হাতে নিয়ে দাঁড়িয়ে ছিল। চারজন একসাথে একটা কথা বলে উঠল, আমরা তোকে নিতে এসেছি, কফিনে শুয়ে পড়। এটা বলে তারা কফিনটি নিচে রাখলো এবং সেটার উপর থেকে ঢাকনাটা সরালো। বাবার নিথর মরদেহটা সেখানে চোখ খোলা অবস্থায় পড়ে আছে। সবকিছু যেন আমার সামনেই ঘটছে। আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম বাবার কপালের ওপর আরেকটা চোখ জন্ম নিয়েছে। এই তৃতীয় চোখের মানে কি? যখনই আমি সেই তৃতীয় চোখটা স্পর্শ করতে যাব ঠিক তখনই একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। এটা কেমন স্বপ্ন দেখলাম আমি? তাকিয়ে দেখলাম রাত বারোটা পাঁচ বাজে। তার মানে আমি সেই বিকেলেই ঘুমিয়েছিলাম, এখন মধ্যরাত। পেটের ভেতর ক্ষুধায় চোচো করছে, আবার মনের মাঝে অদ্ভুত একটা ভয়ও কাজ করছে। যদিও এটা স্বপ্ন ছিল, কিন্তু বাবার কপালে তৃতীয় চোখটা কিসের ইঙ্গিত ছিল? তখন সেই বাটিতেও তিনটা চোখ ছিল। হঠাৎ জানালায় ঢিল মারার শব্দ, কেউ বাইরে থেকে জানালায় ঢিল মারছে। আমি উঠে জানালা হালকা ফাঁকা করে দেখার চেষ্টা করলাম। বাইরে অনেক আগুনের রশ্মি দেখা যাচ্ছে। এবার কৌতূহলবশত জানালা পুরো খুলে বাইরে তাকালাম আর আমি অবাক হয়ে গেলাম। দেখলাম অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে রাস্তায় একটা হার্ট সার্কেল বানানো হয়েছে বড় করে, তার মাঝে ফুল দিয়ে লেখা হ্যাপি বার্থডে আফরিন। এটা নিশ্চয়ই পাগল গালিব ভাইয়ার কাজ। আজ আমার জন্মদিন ছিল, সেটা ভুলেই গিয়েছিলাম, কিন্তু উনি ঠিকই মনে রেখেছে। মনে মনে খুব খুশি হলেও সেটা তাকে দেখানো যাবে না, তাহলে ভাববে আমি পটে গিয়েছি। কিন্তু গালিব ভাইয়া কোথায়? তাকে তো আশেপাশে দেখছি না। আস্তে আস্তে রুম থেকে বের হলাম। বাবার বন্ধ রুমটার দিকে তাকালেই গায়ে কাটা দিয়ে ওঠে। আমি খুব শান্তভাবে বাসায় মেইন দরজা খুলে রাস্তায় চলে গেলাম তাড়াতাড়ি। গালিব ভাইয়া নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে, আমাকে দেখলেই বেরিয়ে আসবে। আমি গিয়ে মোমবাতির হার্ট সার্কেলের ভেতর গিয়ে দাঁড়ালাম আর আশেপাশে তাকিয়ে গালিব ভাইয়াকে খুঁজছিলাম। হঠাৎ দেখলাম ফুল দিয়ে লেখা আমার নামের ওপরে একটা কাগজ ভাঁজ করে রাখা। আমি কাগজটা উঠিয়ে সেটার ভাঁজ খুলে দেখলাম কিছু লেখা আছে সেখানে। আমি পড়তে শুরু করলাম। প্রিয়, তুমি যদি আরো দু একশো বছর আগে জন্মগ্রহণ করতে তাহলে কি হতো জানো? বিজ্ঞানী আইজ্যাক নিউটন হয়তো আপেল গাছের নিচে না বসে তোমার বাসার পিছনে নারিকেল গাছের নিচে বসে থাকতো তোমাকে এক পলক দেখার জন্য। চার্লস ব্যাবেজ হয়তো কম্পিউটার আবিষ্কার না করে তোমার সৌন্দর্যের উপর কোনো ডিভাইস বানিয়ে ফেলতো।
লিওনার্দো দা ভিঞ্চি তার জগৎ বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার পিছনে সময় নষ্ট না করে তোমার সৌন্দর্যের রহস্য উদ্ঘাটনে লেগে পড়ত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমার জন্মের খুশিতে গীতাঞ্জলি গ্রন্থের নাম পরিবর্তন করে রাখত আফিঞ্জলি। কাজী নজরুল ইসলাম হয়তো বিদ্রোহী কবিতা ছেড়ে তোমার প্রেমে রোমান্টিক কবিতা লেখা শুরু করত। কিন্তু তোমার ভাগ্যটা দেখো কত খারাপ, এত এত মহান ব্যক্তি ছেড়ে তুমি জন্ম নিলে আমার মতো এক হতভাগা ব্যর্থ প্রেমিকের সময়ে। তাই তোমার ভাগ্য জুটলো সামান্য একটা happy birthday and many many happy returns of the day. পুরোটা পড়ে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারলাম না। কাগজটা আবার ভাঁজ করে হাত দিয়ে চোখে উঠালাম, দেখলাম গালিব ভাইয়া একটু দূরে পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু রাগী ভঙ্গিতে কোমরে হাত রেখে বললাম, এসব কি গালিব ভাইয়া? সকালে তো আপনার কাছে রিক্সা ভাড়াও ছিল না, তাহলে এখন এতগুলো টাকা কোথায় পেলেন? গালিব ভাইয়া একগাল হেসে বলল, আকবর চাচার বউয়ের মুরগি চুরি করছি, সেগুলো বিক্রি করেই এই আয়োজন করলাম। আমি আর হাসি আটকে রাখতে পারলাম না। হাসতে হাসতে গালিব ভাইয়ার সামনে গিয়ে বললাম, আপনি আসলেই একটা পাগল, শুধু পাগল না, পাগলের সর্দার আপনি। গালিব ভাই একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, তোমার মুখটা এরকম শুকনো লাগছে কেন, কিছু কি হয়েছে? তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। বাসায় যা হচ্ছে তাতে আমি সত্যিই ক্লান্ত অনেক। কিন্তু গালিব ভাইয়াকে এসব বুঝতে না দিয়ে বললাম, তেমন কিছু না ভাইয়া, এটা পড়ালেখার একটু চাপ যাচ্ছে তাই। গালিব ভাইয়া একদম আমার কাছে এসে ভালো করে লক্ষ্য করে বলল, আমার তো মনে হয় না, নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে। তুমি যেহেতু আমাকে বলবে না, তাহলে আমি নিজেই খুঁজে বের করব। মনে রেখো, আমি সবসময় তোমার পাশে কাঁঠালের আঠার মতো লেগে আছি। আমি কথা ঘুরিয়ে বললাম, বাদ দেন এসব কথা, এখন বলেন সকালে এভাবে হুট করে চলে গিয়েছিলেন কেন? আগে তো আমি যতই কথা শোনাতাম আপনাকে কখনো বাসা পর্যন্ত এগিয়ে না দিয়ে যেতেন না। গালিব ভাইয়া আমাকে অবাক করে দিয়ে বলল, সকালে যখন তোমার সাথে হাঁটছিলাম তখন দেখলাম একটু দূরেই তোমার বাবা আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি চলে আসি সেখান থেকে। হবু শ্বশুরের হাতে মাইর খাওয়ার শখ নেই আমার। তুমি কি দেখোনি তোমার বাবাকে দাঁড়িয়ে থাকতে? আমি কি বলবো ভেবে পাচ্ছি না। তার মানে আমি একাই দেখিনি বাবাকে, আর যে অ্যাক্সিডেন্ট হলো সেটাও মিথ্যে ছিল না। বাবা কি আমাকে অনুসরণ করছিল কোনো কারণে? আমাকে কিছু বলতে চান না দেখে গালিব ভাইয়া বলল, আফরিন তুমি ঠিক আছো? আমি থতমত খেয়ে বললাম, হ্যাঁ ভাইয়া ঠিক আছে, সব ঠিক আছে। আমি এখন যাই, আর অনেক অনেক ধন্যবাদ এমন একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার জীবনের সেরা উইশ ছিল এটা। গালিব ভাইয়া পেছন থেকে ছোট একটা গিফট বক্স এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। আমি মুচকি হেসে গিফট বক্সটা নিয়ে চলে এলাম বাসায়। এত এত ভয়ের মাঝে গালিব ভাইয়া যেন আমার সাহসের কারণ। বলতে ইচ্ছা করেছিল আমি খুব বিপদে আছি, আমার সাথে মোটেও ভালো কিছু হচ্ছে না, কিন্তু আমার জন্য না জানি তার কোনো ক্ষতি হয়ে যায়, এটা আমি মানতে পারবো না।
বাসায় এসে গিফট বক্সটা টেবিলে রেখে আমি রান্নাঘরে গেলাম চা বানাতে। মাথাটা ভন ভন করে ঘুরছে, চা খেলে হয়তো ভালো লাগবে। আমি চুলায় গরম পানি বসিয়ে দাঁড়িয়ে আছি, এমন সময় বাবার রুম থেকে কেমন একটা অদ্ভুত শব্দ আসলো। দেয়ালে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেমন শব্দ হয় ঠিক তেমন। এত রাতে বাবা কি করছে রুমে? আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম সেদিকে, দেখলাম বাবার রুমের দরজার নিচ দিয়ে সাদা ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়া আসলো কোথা থেকে? আমি তাড়াতাড়ি গিয়ে বাবার রুমের দরজায় বাড়ি দিলাম কয়েকবার। বাবা, কি হয়েছে তোমার? রুমে ধোঁয়া কেন? বাবা দরজা খুলো, কি করছো তুমি? হঠাৎ রান্নাঘর থেকে থালা বাসন পড়ে যাওয়ার শব্দ, সবকিছু যেন ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি আবার দৌড়ে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখলাম সব ঠিক আছে, শুধু গরম পানি বসানো পাত্রটা ফ্লোরে পড়ে আছে, চুলাও নেভানো অবস্থায়। এবার আমি আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। বুঝতে পেরেছি এখানে যা কিছু হচ্ছে তা স্বাভাবিক কিছু না, নিশ্চয়ই বাবা কিছু করছে সবার চোখের আড়ালে। আমি আয়াতুল কুরসি পড়তে পড়তে বাবার রুমের সামনে গিয়ে তাকে ডাক দিলাম, বাবা দরজা খুলো, তুমি কি করতে চাচ্ছ? আজকে তোমার জবাব দিতেই হবে। হঠাৎ ধপাস করে বাবার রুমের দরজা খুলে গেল। পুরো রুম ধোঁয়ায় ভর্তি, কিছুই দেখা যাচ্ছে না। আমি প্রথমে আস্তে আস্তে করে ডাক দিলাম, বাবা কোথায় তুমি? সারা শব্দ না পেয়ে ভয়ে ভয়ে রুমের প্রবেশ করলাম। ধোঁয়ার মাঝে সেই হাতুড়ি দেয়াল ঠোকার শব্দ ঝাপসা ঝাপসা দেখতে পেলাম। খাটের এক কোণে বসে বাবা হাতুড়ি দিয়ে দেয়ালে পেরেক ঢোকাচ্ছে। উল্টো হয়ে থাকায় বাবার মুখটা দেখতে পাচ্ছিলাম না। আমি ডাক দিলাম, বাবা কি করছো তুমি? কথার কোনো জবাব না দিয়ে সে তার মতো পেরেক ঢুকেই যাচ্ছে। আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাওয়ার সময় কিছু একটার সাথে উষ্টা খেয়ে সামনের উপর হয়ে পড়ে গেলাম। হাত দিয়ে হাতড়ে হাতড়ে বোঝার চেষ্টা করলাম কিসের সাথে উষ্টা খেলাম। এ কি, এটা তো কোনো মানুষের শরীর হবে, এখানে কে শুয়ে আছে তাহলে? হঠাৎ পেরেক ঢোকার শব্দটাও বন্ধ হয়ে গেল। তাকিয়ে দেখলাম সেখানে কেউ নেই। বাবা তো এইমাত্র ওইখানে বসে হাতুড়ি দিয়ে পেরেক ঠুকছিল, তাহলে সে গেল কোথায়? আর পড়ে থাকা শরীরটাই বা কার? আস্তে আস্তে রুমের ধোঁয়া কমতে লাগলো। যখন ধোঁয়া কেটে পুরো রুম পরিষ্কার হয়ে গেল, তখন যা দেখলাম তাতে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। যার সাথে উষ্টা খেয়ে আমি পড়ে গিয়েছিলাম সেটা আমার বাবার শরীর ছিল, অচেতন অবস্থায় সেখানে পড়ে আছে। তাহলে সে কে ছিল যে পেরেক ঠুকছিল? আমি আশ্চর্যের চরম সীমায় পৌঁছে গেলাম যখন দেখলাম গালিব ভাইয়ার দেওয়ার গিফট বক্সটা বাবার মাথার কাছে পড়ে আছে। আমি তাড়াতাড়ি গিয়ে গিফট বক্সটা হাতে নিয়ে নিলাম। এটা এখানে আসলো কিভাবে? বাবাকে ধাক্কা দিতে লাগলাম, বাবা কি হয়েছে তোমার? ওঠো ওঠো, এখানে শুয়ে আছে কেন বাবা? হঠাৎ খেয়াল করলাম আমার হাতে রক্ত এবং সেটা সেই গিফট বক্স থেকে বের হচ্ছে। এটা কি হচ্ছে? আমি আস্তে আস্তে বক্সটা খুললাম দেখার জন্য ভেতরে কি আছে। বক্স খুলে দেখলাম তাতে আমি আর পর নেই। আবার সেই তিনটা তাজা চোখ বক্সের ভেতরে, সেগুলো থেকেই রক্ত বের হচ্ছে। আমি সাথে সাথে সেটা ছুঁড়ে ফেলে দিলাম চিৎকার করে। বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবার চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে পিছিয়ে গেলাম এবং বললাম, বাবা। সাথে সাথে বাবার কপালে একটা চোখ ভেসে উঠলো, যেমনটা আমি স্বপ্নেই তাই সেই কফিনের ভেতর দেখেছিলাম। তিনটি চোখ আমার দিকেই তাকিয়ে আছে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং পরবর্তী গল্পের জন্য আপনারা অপেক্ষা করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।